হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বড়দের সারারা কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অবশ্যই একটু সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। আর এগুলো কিন্তু ধামাকা প্রাইজে পেয়ে যাবেন এই সারারা কালেকশনগুলো বড়দের। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা বিস্কিট কালার উপর দেখাচ্ছি। এটা বিস্কিট কালার উপর কিন্তু গোল্ডেন কালার জড়ি দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে। এই দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালার জড়ি দিয়ে কাজ করা আছে, পুরো বডিটা এরকম কাজ করা হবে। এটা কাজটা দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দরভাবে কাজ করা আছে, এটা পিটানোর কাজ করা আছে। আর প্রাইসটা ধামাকা প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। কোরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে বড়দের সারারা। এটা সামনে এবং ব্যাক সাইডে সেম কাজ, সামনে ব্যাক সাইডে সেম কাজ করা পাচ্ছেন সারারা কালেকশনগুলো। তো এখন নিচে স্কার্ট যেটা, এটা দেখাচ্ছি। একটা নর্মাল ওয়ান পিস কিনতে গেলেও দেখা যায় বারো পনেরোশো টাকা লাগে, কিন্তু আমরা সারারা কালেকশনগুলো দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক হাজার টাকা করে। এটার ভিতরে can can adjust করা আছে, আপনি চাইলে can can খুলে দিলে আর একটু ফুলবে। এটা সামনে পেছনে সেম কাজ করা পাচ্ছেন সারারা কালেকশন মাত্র এক হাজার টাকা করে। খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি, একবার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে সারারা কালেকশন। তো এখন যেটা দেখাবো একটা অ্যাশ কালার উপর দেখাবো। অ্যাশ কালারটা কিন্তু আরও সুন্দর, ডিপ অ্যাশ কালার। এটা এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। ব্যবহারের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, খুব সস্তা দামে পেয়ে যাচ্ছেন সারারা কালেকশনগুলো এক হাজার টাকা করে। তো এটা নিচে অংশটা, নিচে অংশটা এরকম কাজ করা আছে, নিচে অংশ কাজ করা আছে। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা একটু মিলিয়ে দেখাচ্ছি আপনাদেরকে একটু বোঝার জন্য। এটা পরলে এরকম লেহেঙ্গা স্টাইলে হবে আর কি। লেহেঙ্গাটা যেমন উপর বডিটা শর্ট থাকে, এটা লং, এটা লং লেহেঙ্গা বলা যায়, লং লেহেঙ্গাও বলতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো এখন যেটা দেখো একটা মিষ্টি কালার উপর দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস এক হাজার টাকা। তো এটা নিচে অংশটা দেখাচ্ছি, প্রত্যেকটা সামনে এবং পিছনে সেম কাজ করা আছে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু সামনে পিছনে সেম কাজ করা হবে। কোমর অংশ অনেক কুচি দিয়ে আছে, নিচে এরকম কাজ করা আছে এবং লেস লাগানো আছে। প্রাইস পাচ্ছে মাত্র এক হাজার টাকা করে। তো এখন যেটা দেখো একটা অ্যাশ কালার উপর, প্রাইস এক হাজার টাকা। সম্পূর্ণ নিমজরি দিয়ে কাজ করা আছে দেখেন। তো নিচে অংশটা দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো একটা লাইট গোল্ডেন কালার উপর, খুব গেলেজি কাপড়, কিন্তু কাপড়টা খুব গেলেজি কাপড়, দেখুন অনেক শাইনিং করতেছে। আর প্রাইস খুব কমে পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা করে। সামনে পিছনে সেম কাজ, লং লেহেঙ্গা মাত্র এক হাজার টাকা। সারারা বা লেহেঙ্গা যেটাই বলেন দুইটাই বলা যায় এটাকে, মাত্র এক হাজার টাকা করে।
তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। চ্যানেল যারা এখন তো সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন। এটার গাউসিয়া মার্কেটের সাথে, ঢাকা নিউ মার্কেট অপোজিটে যে গাউসিয়া মার্কেট, এটা দ্বিতীয় তলা আমাদের দোকান। আর আমাদের অনলাইন নম্বর হচ্ছে এটা, নম্বরটা হচ্ছে zero one eight five two double zero seven two six three, এটা আমাদের অনলাইন নম্বর। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।